এই সিজনে এই কবুতরটা আর পাল্লা দেওয়া যাবে না। আমার এই কবুতরের বাচ্চাটার মাত্র চোখ উঠা শুরু হয়েছে, আমি এতেই কিন্তু ধরে ফেলছি এবং সাথে সাথে তার ট্রিটমেন্ট শুরু করে দিচ্ছি। আর কবুতরই পাল্লা দিব না। এই কবুতরের বাচ্চাটার বুকে কোনো পশম নাই, দেখছেন? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, বর্তমানে আমরা যারা কবুতর রোডে পাল্লা দিতেছি একমাত্র তারাই জানি রোডের অবস্থা কি। ভাই এইবার এত বেশি বাজ পাখি, তার মানে আমি এর আগে কখনো এত বেশি বাজ পাখি একসাথে দেখি নাই। তার মানে কবুতর পাল্লা দিলেই এমন এমন কবুতর আসলে বাজের হাতে আসলে ধরা পড়তেছে, যেটা আসলে খুবই কষ্টদায়ক। আমার বাসার এই মুহূর্তে আপনারা যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটারে বাজ পাখি ধরছে, ধইরা এমন অবস্থা করছে বুঝছেন, তার মানে ওরা আটকায় ফেলছিল এই জায়গাতে, মনে করেন আটকায় ফেলছিল, কোনোভাবে ও প্রাণটা নিয়ে বাইচে আসছে। ওরে পাল্লা দিছি গতকালকে, আজকে ফেরত আসছে। তো এই কবুতরটা কিন্তু এই সিজনের জন্য শেষ। এই সিজনে এই কবুতরটা আর পাল্লা দেওয়া যাবে না। এইভাবে যে এবার কত কবুতর নষ্ট হইলো ভাই, যাদের কবুতর নষ্ট হইতেছে তারাই জানে। এই দুঃখ দেখা বুঝছেন, এই কষ্ট দেখা মন চাইতেছে আর কবুতরই পাল্লা দিব না। কবুতরগুলার এইভাবে বাজ পাখি ধরতেছে, কি বলবো। এত বাজ পাখি আসলে এই গত বছরও পাল্লা দিছি, কিন্তু এত বেশি বাজ পাখি ভাই ছিল না। আল্লাহ জানে কোথা থেকে এত বাজ পাখির আমদানি হয়েছে বাংলাদেশে। আর এর মধ্যেই অনেকে আসলে বলতেছেন বা জিজ্ঞাসা করতেছেন, সেটা হচ্ছে আপনাদের অনেকের কবুতরই চোখ উঠতেছে। আমারও কিন্তু বাসার একটা বাচ্চা কবুতরের চোখ উঠছে। তো মূলত আসলে এখন কবুতরের চোখ উঠতেছে হচ্ছে আপনার কবুতরের ঠান্ডা লাগা থেকে। আর এই সময় আসলে কবুতরের চোখ উঠলে কি চিকিৎসা দিচ্ছি আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। জাস্ট এই চিকিৎসা দিয়ে কিন্তু আমার কবুতরের চোখ উঠা আমি সারাইতেছি। হ্যাঁ, আমি যে কাজটা করতেছি, আমি হচ্ছে হামদারদের যে আপনার আলিসা ট্যাবলেটটা আছে, এটা প্রতিদিন একটা করে খাওয়াইতেছি। পাশে যে এই ড্রপটা দেখতেছেন সিওভেট, এই ড্রপটা ব্যবহার করতেছি। ড্রপটা কিন্তু আপনার মনে করেন একটা কবুতরের দুই চোখ উঠছে, কিন্তু আসলে ড্রপ দেওয়ার ক্ষেত্রে দুই চোখেই ড্রপ দেওয়া উচিত, কারণ এক চোখ সংক্রমিত হলে অটোমেটিক এই জিনিসটার প্রভাব পাশের চোখেও থাকে। তো যদি দুই চোখেই দেওয়া হয় তাহলে আসলে পরবর্তীতে এই জিনিসটা সংক্রমিত হয় না। আর শুরুর স্টেজেই আসলে চোখ উঠা ধরতে হবে। আপনারা দেখেন আমার এই কবুতরের বাচ্চাটার মাত্র চোখ উঠা শুরু হয়েছে, আমি এতেই কিন্তু ধরে ফেলছি এবং সাথে সাথে তার ট্রিটমেন্ট শুরু করে দিছি। এই জিনিসটা যদি আমি গাঢ় হইতে দিতাম তাহলে কিন্তু ভাই আমি বিপদে পড়ে যেতাম। তাই কোনো কিছু গাঢ় হইতে দেওয়া যাবে না, শুরুর স্টেজেই ধরতে হবে। তো এই গেল হচ্ছে আসলে চোখ, কবুতরের চোখ উঠলে কি চিকিৎসা করি বা কিভাবে আমি কবুতর সুস্থ করি সেটা দেখানো। আর এর মধ্যে আপনাদেরকে এখন একটা কবুতরের বাচ্চা আমি দেখাই, আপনারা দেখেন এই কবুতরের বাচ্চাটার বুকে কোনো পশম নাই, দেখছেন? মনে হচ্ছে বুকের যে চামড়ার পশমটা আছে চামড়াটাই উঠে গেছে। এটা কিন্তু খুবই দুর্বল একটা কবুতরের বাচ্চা। তো ব্যাপারটা আসলে এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে কবুতরের বাচ্চাটার বুকের মধ্যে অনেক বেশি পক্স ছিল, সেই পক্স গুলো আমি সারানোর পরে করছে কি, ওর বুকের যে এই যে পশম সহ যে চামড়াটা আছে সেই চামড়াটা পড়ে গেছে। তো এই চামড়াটা আসলে ঠিক হইতে, পারফেক্ট হইতে একটু সময় লাগবে, ওকে সেই সময়টা দিতে হবে। কিন্তু এই ধরনের দুর্বল কবুতরের বাচ্চা থেকে কখনোই ভালো কিছু আশা করা যায় না।
বুঝতে পারছেন? আসলে আমি মায়া করে আমার টিকায় রাখার চেষ্টা করছি, বাকিটা আল্লাহ মাহবুদের ইচ্ছা, বাসায় আসে থাকুক। আলটিমেটলি এই কবুতরটা টুডে অ্যান্ড টুমোরো পাল্লায় পড়ে যাবে, এটাই বাস্তবতা। দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।